তাহলে আগে আবু হুরাই আবু বাক্কার উমার আলী বিখ্যাত বিখ্যাত সাহাবির আগে মোহাম্মদ সাল্লামের শিক্ষক দিবস পালন করতেন তারা যেহেতু করেনি কাজেই এই নীতি বাতিল এই নীতি বাতিল এই নীতি বাতিল এগুলো সবই কুসংস্কার এগুলো সবই বেদাত ইসলামের মধ্যে নতুন আবিষ্কার করা হয়েছে এগুলো সবই বেদাত এই তিন নম্বর শ্রেণীর ছাত্র ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে এই তিন নম্বর শ্রেণীর ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে এই তিন নম্বর শ্রেণীর ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে আরে বেহায়ার বাচ্চা বেহায়া মহিলার সাথেও শিক্ষক দিবস পালন করে কেউ হ্যাঁ কে তোমাকে বিদ্যা দিল তোমার বিদ্যাকে রহমানপুর কবরেজ প্রাতকে বিলীন করতে দিয়ে চলে এসেছি তোমার বিদ্যাকে আজকে পুঁতে দিতে এসেছি কে তোমাকে বিদ্যা অর্জন করিয়েছে শিক্ষক দিবস পালন করা লাগবে মানে কে বলেছে জন্মদিবস পালন করা লাগবে কে বলেছে জন্মদিন পালন করা যাবে জন্মদিন পালন করা বেদাত শিক্ষক দিবস পালন করা বেদাত যে কোনো দিবস যে কোনো দিন পালন করা হচ্ছে বেদাত দেখি কোন মায়ের বেটা লোকের ক্ষমতা আছে বলতে পারে যায় বলে না কেন কোন মায়ের বেটা ওকে কবর না দিয়ে দিই আমি বলে না কেন বলেন কোন শিক্ষক এসে বলুন যে শিক্ষক দিবস পালন করা যায় না একবার শুধু যে আমি শিক্ষক আমি আমাদের এই স্কুলের হেড টিচার শিক্ষক দিবস পালন করা যায় আমি বলছি বলেন এ বাক্য শুধু আমার মুখের সামনে বলেন না কেন এই ছাত্রগুলো সবাই শিক্ষক দিবস পালন করতে গেছে বাপ নাই ওর মা নাই ওর বংশে পুরুষ মানুষ নাই সবটাই সবকে হিজড়ার বংশ নাকি ওই ছেলেটাই শিক্ষক দিবস পালন করতে গেল মানে ওকে কে বাধা দিবে ওকে আমি বাধা দিতে যাবো না আপনি বাধা দিবেন ওকে ঠাকালেন না কেন ওই ছেলেটা শিক্ষক দিবস পালন করতে গেল মানে আপনি জানেন না ওই ছেলেটা শিক্ষক দিবস পালন করতে গেলে আপনার আমল বাতিল হবে ওই ছেলেটার আমল বাতিল হবে মাস্টারের আমল বাতিল হবে কে বাধা দিবে ওকে আমি বাধা দিতে আসবো সন্তোষপুর থেকে কে ঠাকাবে ওকে কে ঠাকাবে আর এই তিন নাম্বার শ্রেণীর ছাত্ররা ছেলেগুলা জন্মদিনও পালন করে ওর বাপের জন্মদিন পালন করে না কেন ওর জন্মদিন পালন করে মানে কে বলেছে জন্মদিন পালন করা যাবে জন্মদিন পালন করাই বেদাত জন্মদিন পালন করাই বেদাত জন্মদিন পালন করাই বেদাত আবারও বলছি যদি জন্মদিন পালন করা যায় হতো তাহলে সর্বপ্রথম কারা পালন করত আবু রাদি আল্লাহ তাল্লাহ আনাস আল্লাহ তাল্লাহ উসমান রাজি আল্লাহ তালন উমার রাজি আল্লাহ তালন আলী রাজি আল্লাহ তালন বিখ্যাত বিখ্যাত সাহাবি তারা আগে কার জন্মদিন পালন করতো বলেন তো দেখি মোহাম্মদ সাল্লা সাল্লামের তারা যেহেতু পালন করেনি কাজে এই নিয়ম চলবে না এই ছেলেগুলো তোমরা শোনো তোমাদেরকে বলছি আজকে তো বা করে এখানে উঠবে গো আজকে তো বা করে উঠবে যে আজকে আল্লাহকে বলবে আল্লাহ এই শিক্ষক দিবসের মুখে লাফি আল্লাহ আল্লাহ আজকে থেকে দিন তার এই দিবস পালন করবো বলে উঠে যাও বাঁচার পথ আছে ইনশাল্লাহ বলে উঠে যাও বাঁচার পথ আছে ইনশাল্লাহ আজকে বলে উঠে যেতে পারো তাহলে বাঁচার পথ আছে আর আবার যদি পরের বছর যাও তাহলে তোমার ইমানও নষ্ট আমলও নষ্ট ফলাফল যাহ তুমি মনে করো আব্দুল করিম গল্প করতে এসেছে তোমার বুকে ক্ষমতা থাকলে বলো জায়েজ আর আমার ক্ষমতা আমার ক্ষমতা আছে তাই বললাম না যায় বেদাত এবার তুমি প্রমাণ করে দেখো সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম এই দিবস পালন করা যাবে না আল্লাহ